স্ক্রিনে যে নকশাটি দেখছেন, নকশাটি আঁকার কৌশল আমি দেখাবো। প্রথমে পেন্সিল দিয়ে আমরা একটা প্লাস চিহ্ন দিলাম। প্লাস চিহ্নটা সুন্দরভাবে আপনার করে নেবেন। বাঁকা চূড়া হলে আর নকশাটা সঠিকভাবে আপনি করতে পারবেন না। আমরা একটা চতুর্ভুজ আকৃতি দিলাম প্লাস চিহ্ন দিয়ে। এখানে আমরা একটি ফুল দিলাম, অর্থাৎ যে খোপগুলো আপনার এখানে তৈরি হয়েছে সেই খোপের মধ্যে আপনার সমপরিমাণ চতুর্দিকে বিষয়গুলি আপনার একই মাপের হতে হবে। নকশা হওয়ার ক্ষেত্রে কোনোভাবে একটা পার্ট ছোট বড় হলে আর নকশার যে সৌন্দর্যটা বা নিয়মটা আপনার আর থাকবে না। নকশা মূলত আপনার এই নিয়মটা মেনে চলতে হবে। অর্থাৎ একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছেন, চতুর্ভুজের চারটা পাশেই আমরা একইভাবে ফর্মের আমরা বিভিন্ন মোটিভ ব্যবহার করে আমরা একটা নকশায় রূপান্তরিত করব। তারপরে যারা নকশা করবে তারা এর ভিতরটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাধ্যমে আমি যদি ফুটিয়ে তুলি তবে আপনারা আর নকশাটা বুঝতে পারবেন না। আপনাদের যাদের বইতে এই ধরনের নকশা আছে, এই নকশাটাই আমি করে দিলাম। বাকিটা আপনারা করবেন আপনাদের সিগনেচার পেনের মাধ্যমে চেকনভাবে সুন্দরভাবে। আপনার একটা অংশ ব্ল্যাক রাখবেন, একটা অংশ সাদা থাকবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাধ্যমেই সবসময় নকশা করা হয়। তাই আপনাদের কেমন লাগছে জানাবেন এবং নিয়মিত আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের মাঝে এরকম নিত্য নতুন বিষয় নিয়ে পৌঁছে যাব। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এমনটা প্রত্যাশা করে শেষ করছি।